শুকনা সুপারির ব্যবসা করে মাসে অনায়াসে খুব সহজে 2,40,000 টাকা আয় করা খুব সহজে সম্ভব। তো আপনারা যে সুপারিগুলো দেখতেছেন এগুলা সম্পূর্ণ বাছাইকৃত ভালো মানের এক নাম্বার সুপারি টেকনিশিয়ান দ্বারা বাছাই করে এই সুপারিগুলো বস্তা করে প্যাকেটজাত করে আপনাদেরকে দেওয়া হয়। তো আপনারা যদি সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুপারিগুলো নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। BD Business এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমি আপনাদেরকে আবারও একটি বিজনেস রিলেটেড ভিডিও দিচ্ছি, সেটি হচ্ছে শুকনা সুপারি। কিভাবে এক নাম্বার শুকনা সুপারি নিয়ে আপনারা ব্যবসা করবেন, কিভাবে শুকনা সুপারি নিয়ে ব্যবসা করে মাসে 2,40,000 টাকা আয় করবেন, A to Z ধারণা আমি আপনাদেরকে আজকে দিব। তো সুপারি একটি লাভজনক ব্যবসা। এই সুপারিটা 12 মাস চলে, আপনারা চাইলে এই সুপারি ব্যবসাটা 12 মাস করতে পারবেন। তো সুপারি আমাদের কাছেও 12 মাস পাবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় থানা পর্যায় পর্যন্ত আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে সুপারিগুলো দিতে পারবো। আপনারা মাত্র 30% টাকা পেমেন্ট দিলে বাকি টাকা মাল পায়া কুরিয়ারের টাকা পরিশোধ করলেই হবে। তো যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা সুপারিগুলো নিতে পারবেন। তো এই সুপারিগুলো নিয়ে আপনারা কীভাবে মার্কেট করবেন, কিভাবে সুপারিগুলো আপনারা বিক্রি করবেন, কিভাবে বিক্রি করে লাভ হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার ব্যবসার ধারণাটি বুঝতে পারবেন। এই সুপারিগুলো আমাদের এখান থেকে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার এই সুপারিগুলো নিতে পারবেন। এই সুপারিগুলো আমাদের এখানে বর্তমানে রেট আছে মাত্র 220 টাকা। এই 220 টাকা এমএলগেট সুপারিটা আছে। আর যদি বাছাই করে এক নাম্বার সুপারি হিসাবে নেন সেক্ষেত্রে দাম পড়বে 240 টাকা। তো 240 টাকা, এটাও অনেক ভালো মানের গ্রেড। তারপরে একদম হাই কোয়ালিটি ওয়াশ করা সুপারিটা যদি নেন তাহলে 260 টাকা করে নিতে পারবেন। এই তিনটা কোয়ালিটি সুপারি আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে যদি আপনারা 60 সুপারি ইন্ডিয়াতে পাঠানোর জন্য নিতে চান সেগুলোও নিতে পারবেন। ওই সুপারিটার দাম পড়বে মাত্র 190 টাকা কেজি। তো প্রত্যেক বছরই ওই সুপারিটাই আপনার 300 টাকা কেজি থাকে। এবছর সুপারির দাম অনেকটাই কম হিসাবে আপনারা যদি স্টকে নিয়ে এই 60 সুপারিটা রাইখা দেন লাভবান হবেন, কারণ 190 টাকা কিনলে 300 টাকা বিক্রি করা খুব সহজে সম্ভব। এক কেজি সুপারিতে আপনারা দেখা যায় লাভ করতে পারবেন কমপক্ষে 110 টাকা।
তো আপনারা যদি সুপারি নিতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় 80 কেজির বস্তা সুপারি নিলে আমরা পাঠিয়ে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। এসে পরিবহন আছে, তারপরে আরও কুরিয়ার আছে, সব ধরনের কুরিয়াতে আমরা এই সুপারিগুলো পাঠাতে পারবো। তো আপনারা যদি সুপারি নিতে চান, ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার মাত্রই আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারেন। আর সুপারি নিতে হলে অবশ্যই আমরা সবসময় হাই কোয়ালিটি ভালো মানের টেকনিশিয়ান দ্বারা সুপারি বাছাই করে আপনাদেরকে এই সুপারিগুলো দিই। তো আপনারা সুপারি নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনারা সুপারি স্টক ব্যবসা করছেন তাও যোগাযোগ করবেন। আমরা বাজারের যেই রেট আছে ওই রেট মোতাবেক আপনাদেরকে এই সুপারিগুলো দিতে পারবো। আর যদি আপনারা চান সরাসরি এসে নেবেন তাও নিতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।